তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম মা ছেলেকালী সাউন্ডের গোডাউনে। মা ছেলেকালী সাউন্ডের চোঙের কাজ চলছে, নাম লেখা চোঙের কাজ চলছে। কাকা তোমার নাম কি? মা ছেলেকালী সাউন্ড।
অনন্ত আট।
মালিক শুয়ে আছে,
ওই অনন্ত আট,
অনন্তা,
অনন্ত আট।
অনন্ত আট মিস্ত্রির নাম, রং মিস্ত্রি রং করছে। এটা হচ্ছে মালিকের ভাই, ছোট মালিক। দেখতে পাচ্ছ 30টা কালকে বেরোবে নদিয়া। তো কাজ চলছে।
পরে খাবো, আমি বিড়ি খাবো। আগুন দাও তো।
মা ছেলেকালী সাউন্ড চোঙের কাজ চলছে, দেখুন দুটো গোডাউন, একটা 16-র মাল আছে। দেখে নাও নামটা, ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আর একটা মা ছেলেকালী সাউন্ডের মালিকের হাতে কাজ হবে 30-এর। দেখো এসছে এটা 30টা, এই ঢুকলো 30টা নিয়ে কাজ হবে কিছুদিনের মধ্যেই। তো এটা দেখতে পাচ্ছ বাদশা কিং সাউন্ড, কাজ চলবে, মালটা এসছে আজকে। এটা মালিক, এই যে বাদশা কিং সাউন্ডের মালিক, দেখতেই পাচ্ছ।
আর আমরা শুধু ক্যানন অপারেটরগুলো।
এটা অপারেটর, মা ছেলেকালী সাউন্ডের অপারেটর। তো এখনও লেখা কমপ্লিট হয়নি, এখনও লেখার কাজ বাকি আছে, দেখতেই পাচ্ছ। তো আজ কালকে শান্তিপুর ভাড়া আছে, ফুল কম্পিটিশান।
দেখতেই পাচ্ছ নতুন চোঙ, নাম লেখার কাজ চলছে। তো লোগোটা আছে ডামরু, ডামরু লোগো আছে, দেখতেই পাচ্ছ। এই যে মা ছেলেকালী সাউন্ডের মালিক বাপ্পা। এই 30টা কাজ হবে এটা।
এগুলো কার?
তো ভিডিও কালকে আবার আনবো, শান্তিপুর যাচ্ছি, আজ বেরোবো রাতে, কালকে সকালে ভিডিও পেয়ে যাবেন। তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি।